তো একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে এক হাতেও মারা হবে, পাতেও মারা হবে। এবং অন্যদিকে একটু বলে দিই, সেটা হচ্ছে যদি কোনোভাবে যুদ্ধের পরিস্থিতি হয়, আমরা আন্তর্জাতিক যদি পার্সপেক্টিভে দেখি, একদিকে আমেরিকা বলে দিয়েছে ভারতবর্ষের পাশে থাকবে, রাশিয়া বলে দিয়েছে ভারতবর্ষের পাশে থাকবে। লোকাল আর্মি যেখানে ইনভেস্টিগেশন করছে সেখানে কিন্তু কারা কারা এদের সঙ্গে লিঙ্কড ছিল লোকালস, সেই ইনভেস্টিগেশনও চলছে। পুঞ্চে গতকাল রাতে হাইড আউট ধ্বংস করা হয়েছে এবং একের পর এক কিন্তু হাইড আউট ধ্বংস করা হচ্ছে।
হুম,
কমিউনিকেশন ডিভাইস পাওয়া গেছে, আইডি পাওয়া গেছে। এর সাথে সাথে সাতই মে মানে আগামীকাল একটা মক ড্রিলের ব্যবস্থা করা হচ্ছে, সেটা হচ্ছে সিভিল ডিফেন্সকে দায়িত্ব দেওয়া হয়েছে কি না এয়ার রেড সাইরেন যদি বাজে বাজলে কি করতে হবে, সাধারণ মানুষ কিভাবে সেটা রিয়্যাক্ট করতে হবে, সেটারও কিন্তু তার ট্রেনিং দেওয়ার প্রস্তুতি চলছে।
একদম। হুম হুম,
এবং সেই জায়গায় ব্ল্যাকআউট যদি হয়ে যায়, কারণ জানেন রাতের বেলায় যদি কোথাও এয়ার স্ট্রাইকের প্ল্যান হয় তাহলে তারা ওই আলো দেখে সেটা ট্র্যাক করে, তার জন্য যদি পুরো ব্ল্যাকআউট করে দেওয়া হয় সেই জায়গাতেও একটা সিভিল মানে সাধারণ মানুষকে কিভাবে রিয়্যাক্ট করতে হবে সেটাও কিন্তু ড্রিল করা হচ্ছে।
হ্যাঁ, হুম, একদম।
অন্যদিকে সাইবার অ্যাটাক পরস্পর কিন্তু ডিফেন্স সিস্টেমে ডিফেন্স মিনিস্ট্রি এবং গভর্নমেন্টের বিভিন্ন দপ্তরে হয়েছে, তারা পুরোপুরি ফেল্ড, অ্যাবসলিউটলি ফেল্ড।
হুম, সেটাকে আটকে দেওয়ার, একদম সেটাকে একে
আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি যে ভিতরে যারা ছিল সেই ইনভেস্টিগেশনটা কিন্তু চলছে, সেটাও খুব ইম্পর্টেন্ট বিষয় যে যারা এখানে থেকে মদত দিয়েছিল সেটা কাশ্মীরের লোক হোক বা সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে এরকম ব্যক্তি, কারা কারা কানেক্টেড।
হুম
একটু বলে দিই গতকালকের ঘটনা, সেটা হচ্ছে আগেও আমরা দেখেছি পশ্চিমবঙ্গ থেকে কিভাবে পাকিস্তানি পাসপোর্ট হেনাতেনা হয়েছে।
হুম,
গতকালকে পাঁচশোটি পাসপোর্ট কিন্তু বাজেয়াপ্ত হতে চলেছে এবং স্ক্যানারে এসছে।
পাঁচশোটা ভারতীয় পাসপোর্ট।
এবং সেটা হচ্ছে প্রথম বিষয় হচ্ছে যে এই পাঁচশোটা পাসপোর্ট যেটা স্ক্যানারে আসছে সেটাকে ইনভেস্টিগেট করবে কে?
হুম,
E D, N I A and I B jointly investigate করবে।
একদম।
এবং তারা বলছে সবকটা পাসপোর্ট কলকাতা থেকে ইস্যু হয়েছে। এবং এই ইনভেস্টিগেশনে বলা হচ্ছে যে প্রাইমারিলি এরকমও হতে পারে যে পাসপোর্ট ইস্যু করার আগে যে পুলিশ ভেরিফিকেশন হয়, পুলিশ ভেরিফিকেশনই হয়নি।
হ্যাঁ।